প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত আছি আমাদের মিশরীয় ফাওমি মুরগির খামারে। খামারটাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা আছে, পর্যায়ক্রমে কিছু বাচ্চা সেল হচ্ছে এবং অনেক বাচ্চা এখনো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। আমাদের এই খামারটিতে দেড় মাস বয়সী বাচ্চা আছে। এটা আমাদের মিশরীয় ফাওমি মুরগির পাঁচ নং যে খামারটা, সে খামারটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যাকে সে হলো আমাদের U S agro agro YouTube channel এবং U S agro farm and hatchery YouTube channel অনলাইনে পরিচালক। উনি অনলাইন সেক্টরটা দেখাশোনা করে। ভাই অনেকে বাইরে আসলে ফেসটা চেনেন কিন্তু নাম জানেন না। ওনার নাম হলো হৃদয় আহমেদ। উনি মূলত অনলাইন যে সেক্টরটা আছে, ভিডিও করা, ভিডিও ছাড়া, দুটা চ্যানেল দেখাশোনা করা, উনি দায়িত্বে আছে। ভাই, আমাদের খামার, এই খামারটিতে কতটি বাচ্চা আছে এখন বর্তমানে?
বর্তমানে প্রথম অবস্থায় আমাদের এখানে সাড়ে ছয় হাজারের মতো বাচ্চা ছিল। এখন এক মাস বয়সে বাইশশো থেকে তেইশশো পিসের মতো বাচ্চা সেল হয়ে গেছে। এখন বর্তমানে তিন থেকে সাড়ে তিন হাজার বাচ্চা রয়েছে। দেড় মাস, আজকে এই বাচ্চাগুলোর বয়স দেড় মাস পূর্ণ হলো।
প্রিয় দর্শক, আপনারা বাইরের মুখ থেকে শুনতে পারলেন। আসলে আমার মূলত খামারে আসা হয় না, এই জন্য সঠিক বয়সটা আমার অনেক সময় জানাও থাকে না। প্রিয় দর্শক, বাইরের মুখ থেকে শুনতে পারলেন মুরগিগুলোর বয়স দেড় মাস। আপনারা যারা দেড় মাস বয়সী অরিজিনাল আটটি ভ্যাকসিন কমপ্লিট এবং একটি কৃমির ডোজ কমপ্লিট বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে অথবা খামারে এসে দেখে শুনে দেখাশোনা করে তারপর নিতে পারবেন। আমাদের আর যে বাকি খামারগুলো রয়েছে, ও খামারগুলোতে এক মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত মিশরীয় ফার্মই আছে। বাড়ির কাছ থেকে একটু হৃদয় ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করব যে আমাদের কোন দিন বয়সে কোন ভ্যাকসিনটা করা হয়েছে। ভাই, এই মুরগিগুলোকে কতদিন বয়সে কোন ভ্যাকসিনগুলো করা হয়েছে একটু যদি কাস্টমার, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে বলতেন।
আমাদের এই মুরগিগুলোতে মূলত আটটি ভ্যাকসিন দেড় মাস বয়স, দেড় মাস বয়সে আটটি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। আমাদের হ্যাচারি যে রয়েছে, আমাদের হ্যাচারিতে প্রথমে আমাদের মারেক্স ভ্যাকসিন, বাচ্চা বের হওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে আমরা মারেক্স ভ্যাকসিন কমপ্লিট করেছি এবং পরবর্তীতে আমাদের হ্যাচারি থেকে আমাদের খামারেতে নিয়ে এসে খামারেতে নিয়ে এসে আমরা চতুর্থ দিনে রানীক্ষেত ভ্যাকসিন করিয়েছি এবং সপ্তম দিনে আমরা কিল ভ্যাকসিন, জানেন যে কিল ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ ডিমের জন্য, সপ্তম দিনে আমরা কিল ভ্যাকসিন করেছি এবং এগারোতম দিনে আমরা গাম্বুরো ভ্যাকসিন করেছি এবং সতেরো দিনে আবার সেই গাম্বুরো, চব্বিশ দিনে পুনরায় চতুর্থ দিনে সেই রানীক্ষেত ভ্যাকসিন চব্বিশ দিনে আমরা করিয়েছি এবং বত্রিশ দিনে ফাউল পক্স, আটত্রিশ দিনে করাইজা এবং বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ অর্থাৎ দেড় মাসের ভিতর আমরা লাস্ট কৃমি ডোজ সম্পূর্ণ করে এই টোটাল মোট দেড় মাসের ভিতরে আমরা আটটি ভ্যাকসিন কমপ্লিট করেছি। এই মূলত আমাদের এই ভ্যাকসিন মূলত দেড় মাসের।
করানো হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন এই মুরগিগুলো অলরেডি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। আপনারা যারা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট এবং প্রথম কৃমি ডোজ কমপ্লিট বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো খুবই সহজে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারে এসেও ভিজিট করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, ইউ এস এগ্রো ফার্ম। ধন্যবাদ সকলকে।